এই গাড়িতে বেশি লাগলো।
ওটা মনে হলো তোমার। হাসছিস কেন? কান্না দেখেছিস?
কান্না করবি না।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন পর আজকে ব্লগটা শ্যুট করছি আর কি। আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে বুধবার। হোলি টোলি সব কেটে গেছে, সব কিছু ভালো মন্দে, ভালো মন্দে না, পুরোটাই ভালোতে কেটেছে। এখন সাতটা বাজছে, তাই এখন আমি একটু শাড়ি পরে নিলাম, একটু বেরোবো। বেরোবো তো বলতে কি বলো তো, কোথায় যাবো সেটা তোমাদের অবশ্যই এটা শেয়ার করব। জানি না কি হবে, আদৌ যদি এটা পোস্ট করি হয়তো কপিরাইট আসতেও পারে, আশা করছি আসবে না, কারণ আমি অনেকের ব্লগে দেখেছি এগুলো। তা যাই হোক, মুখটা ধুয়ে আসলাম বলে দেখেছো চুলটা ভিজে গেছে সামনেটা, আর এখনও আমার মুখ থেকে গা থেকে রং ওঠেনি। তোমরা হয়তো অনেকেই বুঝতে, মানে সবাই বুঝতে পারছো এতটাই, মানে আমি যদি রং খেলার ব্লগ দিতাম তোমাদের তাহলে বলতে যে ভূত একটা। তাই যাই হোক, হাতের মধ্যে এখনও রয়েছে, এই যে দেখো গলা ঠলা সবই রয়েছে। তাই যাই হোক, তোমরা কেমন সবাই হোলি কাটালে? আশা করছি সবাই ভালোভাবে হোলি কাটিয়েছো, রং খেলেছো, খুব মজা করেছো। আমরাও খুব মজা করেছি গো, কিন্তু কোনো ব্লগ করা হয়নি। মজা করবো না ব্লগ বানাবো বলো? তা চলো পরে কথা হবে। চলে এসছে দুই মেয়ে, বড়টাকে নিয়ে যাবো অবশ্য, ওর জন্যই যাওয়া হচ্ছে। তা চলো পরে কথা হবে। ওখানে লুকিয়ে কিচ্ছু হবে? টাকা দেখি আমার দিকে। আমি আমার কাছে ধর, নে
দাঁড়া দেখি দেখি, এটা ব্যাকা হয়ে যাবে, ব্যাকা হয়ে যাবে, ঢুকানো ব্যাকা হয়ে যাবে, ফুটো হয়ে গেছে।
দেখা হয়ে যাবে শোনা।
এই লেগেছে বল।
লেগেছে লেগেছে,
লাগছে
হ্যাঁ
ধুর খেপি।
বেঁচে লাগি
এবার হাসছিস না?
ঢুকিয়ে দি, নাহলে কানেরটা বেরিয়ে যাবে তো।
কানের পরেছো তুমি?
ব্যথা লাগে না তো।
হ্যাঁ,
ব্যাস এই তো হয়ে গেল। আমি তো পারবো না দেখতে। এই হাত সরা, তুই হাতটা সরা। হুম,
এখানে তো বেশি লাগলো।
ওটা মনে হলো তোমার। হাসছিস কেন? কান্না দেখেছিস?
কান্না করবি না? ইমা ছি ছি ছি।
হাসতে দাও, বদমাইশি ওর। কানে
এখানে
ব্যাস এবার থেমে গেল।
হয়েছে? বসো একটু, বসো একটু, বসো একটু বসো, আর তো কিছু করবে না।
না।
দেখ আজ থেকে কানের পরবো, এবার থেকে নাচে গেলে আর তোমার ইয়ে ডবল টেপের আঠা লাগাতে হবে না, বুঝেছো?
এই ওই আট দশ দিন পরে খুলে নিমের কাঠি ভরে দেওয়া, বুঝেছো?
আচ্ছা
নিমের কাঠি বলতে কাঁচা আর পাকা টাইপের একটা হলুদ টাইপের সেই ধরনের নিমের কাঠি ভরে দেওয়া। যে আবার দশ পনেরো দিন পরে, হ্যাঁ ফোন করা লাগবে না, আমি যা যা বলে দিচ্ছি, দশ পনেরো দিন পরে আবার খুলে কানে ভরে দেওয়া।
আচ্ছা, আমি তোমাকে ফোন করবো। আর কি বলতো, আমরা তো মেয়ে হয়ে জন্মিয়েছি, নাক কান ফোটাতেই হবে, এটা আমাদের মানে যা এখান থেকেই শুরু কষ্টটা মেয়েদের। তাই যে দেখো বিড়ালের কি অবস্থা, ভাম বিড়ালের। চোখ দুটো দেখেছিস? শুধু চোখ।
চোখটা জ্বলছে, ওই দেখো চোখ জ্বলছে,
ও বাবা, লাইট পুরো চোখে। দেখো বিদীপ্তা বাবা, এদিকে আসো, ওই দেখো চোখ দুটো পুরো দেখবা।
চোখ দুটোই জল জল করছে লাইটে।
এখানে দেখো চোখ দুটো দেখো লাইটে।
চোখ জ্বলছে তো লাইটে,
আমার ফোনটাতে দেখো না একটু এসে কেমন দেখো অবস্থা।
চোখটা লাল, এমনি চোখ জল জল করছে না, এই যে ক্যামেরাটা জল জল করছে।
জল জল করছে চোখ।
ক্যামেরাটা। মাম্মাম কান ফোটানোর পর বলছে আমার একটা ইচ্ছে পূরণ হলো। তা দেখো রাস্তায় এখনও দাঁড়িয়েছি ভাম বিড়ালগুলো দেখার পর। তা চলো এরপর বাড়ি যাব। মাম্মাম ভীষণ খুশি, আর একটু কান্না করছিল, একটু কান্না বলতে অল্প একটু, ওইটুকু সবাই সাধারণ ব্যাপার ওটা করবে। তা চলো ঘরের মধ্যে দেখা। বেবি ডল, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? আমার দিকে তাকাও। কি কেমন চানাচুরগুলো দেখি একটু দেখাও আমাকে। হাত দিয়ে দেখো, হাতে দেখি। তাই
ওকে টক ফক খেতে বারণ করেছে?
তুমি কি করছো দুষ্টু?
না,
আর এই যে আত্মহারা, কেমন লেগেছে তোমার? অতিরিক্ত লেগেছে না লাগেনি? অল্প একটু।
এখান থেকে ছেড়ে গেছে অল্প।
তাই
যেহেতু ওটা আগে ফুটেছে,
ওটা লেগেছে কম, ওটা আগে ফুটিয়েছে বলে লেগেছে কম।
ওটা আগে ফুটেছে
আর এইটাতে তোমার তাহলে হুম।
না, আগে ফুটেছে বলে ওর আটা বেশি হয়েছে, ওটা বেশি হেভি লাগবে, ভেবেছি হেভি লাগবে, ওর জন্য কম লেগেছে।
হ্যাঁ, আর
আমি কোথায় গেছিলাম তোমরা বুঝতে পেরেছো। আমি গেছিলাম মামামের কান ফোটাতে। তা কান ফোটানো হয়ে গেছে। তা প্রথমটাই যখন ফোটালো তখন মানে সেরকম ইয়ে করছিল না, তারপরে একটু কান্না কান্না করছিলো, মানে চোখ থেকে কান্না কান্না ভাব করছিলো। তারপর আবার বোঝানো হলো।
তারপর আবার বোঝানো হলো, তখন আবার মানে অতটা ইয়ে করলো না। তা যাই হোক, আজকের ভ্লগটা বেশি বড় করবো না, মিনি ভ্লগই থাক। মানে কি বলতো, ভালো লাগছে না কোনো ব্লগ বানাতে, তাই যাই হোক কিছু করার নেই, বানাতেই হবে। যখন একবার তো রোজ দিন ভিডিও এখন দিতে পারবো না, আস্তে আস্তে অল্প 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 করে সপ্তাহে দু তিনটে তিনটে মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয়নি, তাই এটা আজকে দেবো ভাবছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। নতুন বন্ধু যদি এসে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও, আর পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর তোমরা পাশে থেকো। কি বলবো, এর এর থেকে বলার আর কিছু নেই। টাটা সবাইকে। এখন কটা বাজে তোমাদের তো শুভরাত্রিও বলতে পারবো না, তাই চলো আমি এর জন্য এখন সুজি বানাবো জানো তো, তাই এখনই ভিডিওটা ঘরের মধ্যে কথা বলতে হবে, ঘরের মধ্যে কথা বলতে পারছি না, ওরা ক্যাচম্যাচ ক্যাচম্যাচ করছে। আর তোমাদের তো দেখালাম ভাম বিড়ালের চোখগুলো কেমন দেখাচ্ছিল আর কি। তাই চলো টাটা।